নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আবারও আরও একটি আপডেট নিয়ে এসেছি আমরা। শনি, রবি, সোম এই তিন দিন কিন্তু আবারও রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে কিন্তু বাস চলাচল বন্ধ থাকবে, সম্পূর্ণভাবে বাস চলাচল বন্ধ থাকবে এবং হাইট বার নামিয়ে দেওয়া হবে। কারণ আবারও আবারও যে রামকৃষ্ণ সেতু যেখানে গার্ডওয়ালটি ভেঙে গিয়েছিল তার স্বাস্থ্য পরীক্ষার জন্যই কিন্তু এই পদক্ষেপ গ্রহণ করেছে পিডাব্লিউডি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আবারও রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে বাস চলাচল সম্পূর্ণভাবে বন্ধ করা হলো শনি, রবি, সোম এই তিন দিন। যেটা জানতে পারছি যে অটো এবং টোটোও নাকি বন্ধ থাকবে, কাটা সার্ভিস হবে এই তিন দিন। আবারও মঙ্গলবার থেকে যান চলাচল এবং বাস চলাচল স্বাভাবিক করা হবে। শনি, রবি, সোম এই তিন দিন কিন্তু রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে বাস চলাচল বন্ধ রাখা হবে এবং হাইট বার নামিয়ে দেওয়া হবে। রামকৃষ্ণ সেতুর বিগত তিন মাস আগে যে গার্ডওয়ালটি ভেঙে পড়েছিল তার স্বাস্থ্য পরীক্ষার জন্যই পিডাব্লিউডির পক্ষ থেকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে বাস ইউনিয়নের যারা কর্ণধার এবং মালিক আছেন, বাস মালিকরা, তারা কি বলছেন সেটা আমরা শোনাবো। এই যে গার্ডওয়ালটি ভেঙে পড়েছিল এই জায়গাটির স্বাস্থ্য পরীক্ষা হবে, সেই কারণেই কিন্তু এই তিন দিন সম্পূর্ণরূপে যানবাহন বন্ধ থাকবে ব্রিজের ওপর দিয়ে। আমরা শুনবো এ বিষয়ে কি জানাচ্ছেন বাস ইউনিয়নের পক্ষ থেকে। আবার বাস বন্ধ হচ্ছে, কি বিষয়টা কি,
দেখুন, বিষয়টা বলতে আজকে পিডব্লিউডির ইঞ্জিনিয়ার আমাদেরকে বাই ফোন জানিয়েছেন যে ম্যাডাম আপনারা যারা আছেন অ্যাসোসিয়েশনগতভাবে তাদের জানিয়ে দিন, শনি রবি সোম এই তিন দিন রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে বাস চলাচল করা যাবে না। কাটা সার্ভিস যেভাবে হচ্ছিল সেভাবেই হবে। মঙ্গলবার আবার সকাল ছটা থেকে যথারীতি বাস পরিষেবা স্বাভাবিক হবে। আর ওই জায়গায় উনি যেটা বলেছেন, শুধুমাত্র পায়ে হেঁটে পথচারী পেরোতে পারবে, আদারওয়াইজ কোনো কিছুকেই অ্যালাউ করা হবে না, এরকমই একটা নির্দেশিকা আছে।
কোন জায়গাটায় করা হবে কাজ, কোন জায়গাটায় করা হবে এটা?
কাজ বলতে যেটা গার্ডওয়ালটা ভেঙে পড়েছিল ওই ভগ্নাংশের যে অংশটা রয়েছে ওখানটা নাকি উনি যেটা বললেন যে টেস্ট করা হবে ওটা কতটা ওয়েট নিতে পারবে, সেই জায়গা থেকেই তিন দিন বন্ধ থাকবে। এবং সরকারি যে নির্দেশিকা ডিএম অফিস থেকে আসার কথা সেটা এখন অবধি ওনার কাছে এসে পৌঁছয়নি। ওনার কাছে এলে উনি আমাদেরকে বাই মেল বাই হোয়াটসঅ্যাপ মাধ্যমে জানিয়ে দেবেন এবং আমরাও সেটা জনগণকে জানিয়ে দেবো আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে।
হাইট বার কি নামানো হবে?
হ্যাঁ, হাইট বার অবশ্যই নামানো হবে, কারণ কিছু আননোন পার্সি যারা পার্সন যারা থাকবেন, হয়তো না জানার মধ্যে যাদের থাকে, চলে গেলে একটা বিপত্তিকর ঘটনা ঘটতে পারে। সেই জায়গা থেকে মনে হয় সম্ভবত হাইটবার নামানোই থাকবে।
এতদিন তো বন্ধ ছিল, তখন কেন হয়নি, কি বলছেন ওনারা?
না না, ওনারা যেটা বলছেন পুরো কাজই কমপ্লিট হয়েছে, কিন্তু যে ভগ্নাংশটা রয়েছে ওখানটার কাজটা করতে গেলে নাকি পরি মানে পরিবহন ব্যবস্থাটাকে পুরোপুরি বন্ধ রাখতে হবে, ওয়েট কোনোভাবেই নাকি দেওয়া যাবে না, ওনার যেটা বক্তব্য।
এই যে আপনার ধরুন অনেকটা মানুষকে তো হেঁটে যেতে হবে কদিন, তাহলে তারা কীভাবে যেতে হবে?
হ্যাঁ, সেটা তো করতেই হবে, কারণ আমাদের দীর্ঘস্থায়ী কোনো সলিউশন পেতে গেলে একটু তো স্যাক্রিফাইস করতেই হবে মানুষকে। এবং আমরা বাস মালিকরা আমরাও জনসাধারণকে অগ্রিম বার্তাটা পৌঁছে দিচ্ছি যাতে তারা কোনোভাবেই হেনস্থার শিকার না হন।
কাটা সার্ভিস হবে বলছে?
হ্যাঁ, কাটা সার্ভিস হবে, সেই জন্য আগের বারে যেমন রাতারাতি হাইটবার নামিয়ে দেওয়া হয়েছিল, এইবারে আগে থেকে জানিয়ে দেওয়া হচ্ছে যাতে আমরা বাসগুলোকে সাজিয়ে নিতে পারি।
হ্যাঁ, বিকল্প সেতুর কী চিন্তা ভাবনা আমাদেরকে কী বলেছে?
বিকল্প সেতু বলতে বিকল্প সেতু হচ্ছে না, নতুন সেতু হচ্ছে, তার জন্য সয়েল টেস্ট চলছে এবং কাজও শুরু হয়েছে।
মানে ওটা কি অস্থায়ী সেতু না একদম পার্মানেন্ট সেতু?
একদম পার্মানেন্ট সেতু হচ্ছে।
কোনখান থেকে কী হবে কিছু জানতে পেরেছেন আপনারা?
যেটা আমরা জেনেছি পল্লীশ্রীর যে, অর্থাৎ আরামবাগের দিক থেকে যেতে পল্লীশ্রী কালীপুর রামকৃষ্ণ সেতু উঠতে ডান সাইড দিয়ে হবে।
কতটা এগিয়েছে কাজ, আপনাদের কাছে কি খবর আছে?
আমাদের কাছে খবর আছে বলতে সয়েল টেস্ট চলছে এখন।
দিদি, আপনার নামটা?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।